মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কংগ্রেসের সামনে যৌথ ভাষণে শিশুদের উপর লিঙ্গ পরিবর্তন নিষিদ্ধ ও অপরাধমূলক করার আহ্বান জানান। তিনি বলেন, কংগ্রেসকে একটি বিল পাশ করতে হবে যা স্থায়ীভাবে শিশুদের উপর লিঙ্গ পরিবর্তন নিষিদ্ধ ও অপরাধ হিসেবে গণ্য করবে এবং মিথ্যার অবসান ঘটাবে। কংগ্রেসের যৌথ অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এই প্রস্তাব উত্থাপন করেন এবং আমেরিকার জাগরণ সংস্কৃতি এর তীব্র নিন্দা করেন। তিনি আরও একবার স্পষ্ট করে দিয়েছেন, প্রশাসন কেবল দুটি লিঙ্গকেই স্বীকৃতি দেবে, পুরুষ এবং নারী। প্রেসিডেন্ট তার ভাষণে আমেরিকার শিশুদের উদ্দেশ্যে বলেন, আমেরিকার প্রতিটি শিশুর কাছে আমাদের বার্তা হল, ঈশ্বর যেমন তোমাকে তৈরি করেছেন ঠিক তেমনই তুমিও নিখুঁত। ট্রাম্পের ভাষণে আরও কিছু বিতর্কিত মন্তব্য ছিল, যার মধ্যে রয়েছে বৈচিত্র্য ও অন্তর্ভুক্তিমূলক প্রোগ্রামগুলির স্বৈরাচার বন্ধ করার প্রতিশ্রুতি। ট্রাম্পের এই প্রস্তাব এবং মন্তব্য আমেরিকার রাজনৈতিক ও সামাজিক পরিমণ্ডলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সমাজের একটি অংশ তার এই অবস্থানের প্রতি সমর্থন জানালেও অন্যদিকে মানবাধিকার সংগঠন এবং প্রগতিশীল গোষ্ঠীগুলি এটিকে বৈচিত্র্য ও ব্যক্তি স্বাধীনতার উপর হুমকি হিসেবে দেখছে। Desk report, Ajbarta, Dhaka.